নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Banerjeeর রান্নাঘরের আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। এটাকে কি বলেন জানেন? এটাকে বলে খারকোন, অনেকে আবার ঘ্যাটকলও বলে। যে যেভাবে নামে চিনুক না কেন, এই কচুর বাটা বাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা দেখতেই পাচ্ছেন একদম সুন্দর সবুজ কচুর শাক, সবুজ খারকোনের ডগা। আমি ডাঁটাগুলোকে কেটে আলাদা করে নিয়েছি, শুধু আজকে পাতাটাই বাটবো, ডাঁটাগুলোকে অন্যরকমভাবে আরেকদিন বাটবো। তাই প্রথমে পাতাগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি। কেটে এখানে জল বসিয়ে দিয়েছি একটা বাটিতে। জলের মধ্যে দিয়ে দিয়েছি নুন, দিয়ে এই পাতাগুলোকে হালকা আমি একটু সেদ্ধ করে নেব, করে জলটাকে ফেলে দেবো। সুন্দর করে যেভাবে কচু শাক সেদ্ধ করে মোটামুটি সেরমভাবেই একটু সেদ্ধ করে নেব। দেখুন ফুটতে শুরু করেছে, নাড়িয়ে দিয়ে এবার মোটামুটি ভাপানো হয়ে গেছে। এবারে পাতাগুলোকে আমি জল ঝরিয়ে নিচ্ছি। এবার যেই এক্সট্রা জলগুলো থাকবে সেই জলটাকেও আমি এখানে একদম চিপে চিপে নিয়ে নিচ্ছি, একটু যেন জল না থাকে। একদম আমি ডাইরেক্ট মিক্সিতেই নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে শিলেও বাটতে পারেন। এবার এই পাতাগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পেঁয়াজ, দিয়ে দিচ্ছি রসুন। এই বাটাগুলোর ক্ষেত্রে রসুনটা একটু বেশিই লাগে। আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য পরিমাণ মতো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। সবগুলোকে একদম সুন্দর একটা পেস্ট আমি কিন্তু তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম সুন্দর একটা পেস্ট কিন্তু হয়ে গেছে। এবার এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। এই সমস্ত বাটা জাতীয় জিনিস খাওয়ার জন্য কিন্তু সর্ষের তেলই উপযুক্ত, রিফাইন তেলে কিন্তু টেস্টটা ভালো আসবে না। এবার ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর কিছুটা কালো জিরে দিয়ে এবার পেস্টটাকে, এবার কচু পাতার পেস্টটাকে দিয়ে এবার একদম শুকনো শুকনো করা অবধি নাড়তে থাকবো, যত সময় না পর্যন্ত কচু পাতার সমস্ত জলগুলো শুকিয়ে যায় আর একদম একটা শুকনো হয়ে যায়। এর মধ্যে এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি হলুদ। দিয়ে এটাকে কন্টিনিউ আমি নাড়তে থাকবো যত সময় পর্যন্ত একদম শুকিয়ে না যায়। দেখুন একদম শুকিয়ে গেছে, আরও আমি শুকিয়ে ফেলবো। ব্যাস শুকাতে শুকাতে একদম কমপ্লিট। এবার গরম গরম ভাতের সঙ্গে এই অসাধারণ খারকোন পাতা বাটাটা সার্ভ করব। দারুণ লাগবে খেতে, এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। আশা করবো আপনাদের রেসিপি ভালো লেগেছে। ধন্যবাদ।